আলামিন বলেন, এই গণতন্ত্র যেখানে ভোটে জিতে আসা নেতার ছায়াতলে অপরাধীরা বুক ফুলিয়ে চলে আর গরিব মানুষ বাঁচার সুযোগও পায় না, এটাই কি গণতন্ত্র? এটাই যদি গণতন্ত্র হয়, এই গণতন্ত্রের মুখে লাথি মারা প্রয়োজন। কারণ যে গণতন্ত্র মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে না, যে গণতন্ত্র মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, যে গণতন্ত্র একজন প্রভাবশালীর ক্ষেত্রে সাহায্যশীল এবং একজন গরিব অসহায় নিপীড়িতর জন্য আরো নির্যাতিত হয়ে আসে, সেই গণতন্ত্র ছুঁড়ে ফেলে দাও ডাস্টবিনে। কারণ গণতন্ত্রে কোনো লাভ নেই, মুক্তি নেই গণতন্ত্রে। মুক্তি হবে কোরআনের ছায়াতলে, ইসলামী শাসন ব্যবস্থায়। দেখেন তো, একজন মানুষকে সবার সামনে হত্যা করা হলো, এখানে আমাদের আইন কি করবে? হয়তোবা তাকে অলরেডি ধরে নিয়ে গেছে, যতদূর জানি আমরা। ধরে নিয়ে যাওয়ার পরে তাকে কয়েকদিন হয়তোবা জেল হাজতে রাখবে। কিছুদিন পরে, যেহেতু তারা প্রভাবশালী, কিছুদিন পরে অ্যাডভোকেট ধরে বড় একজন উকিল ধরে টাকা খরচ করে জামিনে বের হয়ে চলে আসবে এবং বুক ফুলিয়ে আবার হাঁটতে থাকবে। কারণ শাসন ব্যবস্থা তো গণতন্ত্র, শাসন ব্যবস্থা তো আর ইসলাম নেই। দেখেন তো, এটা যদি ইসলাম থাকা অবস্থায় হতো কি হতো? ইসলাম থাকা অবস্থায় যদি এই জিনিসটাই ঘটতো, সেম জিনিস ঘটতো, সবার সামনে তাকে এনে এবং সবার সামনে সেম ভাবে তাকেও হত্যা করা হতো, যাতে করে এই হত্যার মাধ্যমে অন্যান্য অপরাধীগণ সতর্ক হয়ে যায়, তারা যাতে পরবর্তীতে কোনো হত্যা না ঘটাতে পারে। কিসাস, যেটাকে বল কিসাস, আল্লাহ কোরআনে কিসাসের বিধান দিয়েছেন, যাতে দেখে মানুষ কখনো এরকম জঘন্যতম অপরাধ করার চিন্তাও না করে। আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো অন্যায়ভাবে, সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যদি কোনো জুলুম দেখে, সে যেন তা হাত দিয়ে বাধা দেয়, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করে, আর তাও যদি না পারে সে যেন অন্তর দিয়ে ঘৃণা করে। ইসলামী শাসনে চাঁদাবাজি নেই, বিচার বিলম্বিত হয় না, যেটা আমি প্রথমে বললাম, সেটা ইসলামী শাসন ব্যবস্থা থেকে বিচার বিলম্বিত হয় না। গরিব মাঝারি ধনী সবাই ন্যায়ের অধিকার পায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নদীর পাড়ে যদি একটি কুকুর অনাহারে মারা মারা যায়, আমি আল্লাহর কাছে এর জন্য দায়ী। এটা ইসলামের ন্যায় বিচার। আর এখন তো এরকম শাসক পাওয়া দূরস্থান, গণতন্ত্রের ভিতরে শাসক পাওয়া দূরস্থান, যেখানে নাকি তারা যদি ক্ষমতায় আসতেই পারে সাধারণ মানুষের রক্ত চুষে খায়। কারণ তারা গণতন্ত্র, গণতন্ত্র মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে হচ্ছে গণতন্ত্র, বিচার ফয়সালা করা হয় গণতন্ত্রের মাধ্যমে।
আজ যাকে হত্যা করা হলো সে সোহাগ ভাই, কাল হতে পারে আপনি, আপনার ভাই, আপনার পিতা বা আমি। এটাই বাস্তব। আর কতদিন চলবে এভাবে? গণতন্ত্র আমাদের কি দিয়েছে? চাঁদাবাজি, গডফাদার কালচার, বিচারহীনতা, এতটাই তো এতটাই তো দিয়েছে আমাদেরকে, তাই না? কিন্তু ইসলাম কি দেবে? শেষ কথায় আসি। এবার সময় হয়েছে প্রশ্ন করা। নিজেকে প্রশ্ন করুন, আমরা কি ধরনের সমাজে বাঁচতে চাই? পশুর সমাজ, নাকি ইসলামের আলোয় জাগ্রত এক ন্যায়ভিত্তিক রাষ্ট্র? প্রশ্ন ছুড়ে দিন নিজের ভিতরে, দেখেন আপনার মন কি বলে।